মিজানুর রহমান। এই জায়গা আমাদের বাড়ি, আজকে বিশ বছর ধরে এইখানে আমরা বসবাস করছি। এখানে হ্যাঁ আওয়ামী লীগের ক্ষমতা দেখাই, আওয়ামী লীগের আমলে আমার এই ঘরের ভিড়ি এই দেখেন, এই স্যার এই দেখেন, এই যে মাটি কাইটিয়া হ্যাঁ নিয়ে হারা ই করছে। তারপর বাথরুম আমার ঘরের সামনে বাথরুম দিয়ে দিয়েছে, আমরা থাকতে পারতেছি না দুর্গন্ধে। এখন হ্যাঁ আমাদের অনেকভাবে নির্যাতন করতে আছে। হ্যাঁ এইটা আপনার কাছে আমরা বিচার চাই।
কি?
বেতাগী শানকিপুর ইউনিয়ন, দশমিনা থানা, বেতাগী বাজার, বাজারের লগেই আমাদের বাসা। হ্যাঁ এইয়া করছে।
আপনার সাথে যে এই আচরণগুলো করতেছে, এই ঘরের মাটি কাটিয়ে এনেছে, এই ঘরের সামনে একটা বাথরুম তৈরি করছে, এই এটা বেয়ার করছে, এই লোক কারা?
এ লোক আমার চাচারাই, আর হেরা চার ভাই এক মার ফেডের, আমার বাপে এক লাখ মার ফেডের। এই জন্য হেরা চার ভাই মিলিয়া হেরা অনেক জোর দখল দেখাইয়া আমাদের এই লই গেছে। সে সময় হেরা আওয়ামী লীগ করে, আমরা বিএনপি করি, আমরা এ সময় কোনো কিছু করতে পারি নাই, বুঝছেন? এই জন্য হে আমার এই জায়গাটা কাটতে লই গেছে। ঘর রয়েছে, আমার বাপে দুইবার স্ট্রোক করছে এই ঘরের জন্য। হ্যাঁ এরপরে হেরা এই বাথরুম দিয়ে থইছে, খোলা বাথরুম আমাদের ঘরের সাইডে। হ্যাঁ এইভাবে আমার এইটার একটু বিচার চাই। আচ্ছা, আমি আর কি চাওয়ার আছে আমাদের?